আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে ফেললাম ছেঁচা মশলার মজাদার ঝাল চিকেন। চলুন কিভাবে তৈরি করেছি দেখাই। প্রথমে আমি একটা ছেঁচুনিতে নিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ নিলাম, আর সাথে নিলাম আদা, আর নিলাম কাঠ। এখন আমি এগুলোকে ভালো করে ছেঁচে নেব। মশলাটা যতক্ষণ না ছেঁচা হয় ততক্ষণ আমি এটাকে ছেঁচতে থাকব। যখন এটা ভালো করে ছেঁচা হয়ে যাবে তখন আমি এগুলোকে আগে থেকে কেটে রাখা চিকেনের উপর দিয়ে দিব। তারপরে আমি এগুলোকে ভালো করে এরপর সব কিছু মশলা একে একে আমি সবগুলো দিয়ে দিব উপকরণগুলো। দেওয়ার পরে আমি চিকেনটাকে ভালো করে মাখাতে থাকবো। দেখুন কীভাবে দিয়ে দিচ্ছি মশলাগুলো। এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব হলুদ। এগুলোকে আমি দেওয়ার পরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক স্লাইস লেবু রস। লেবুটাকে আমি রস করে নিয়েছি, চেপে রসগুলো আমি চিকেনের উপর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরা লেবুটার রসটাই আমি চিকেনের উপর দিয়ে দেব। এরপরে আমি এই সমস্ত উপকরণগুলো দিয়ে চিকেনটাকে ভালোভাবে মাখাবো। এমনভাবে মাখাবো যেন চিকেনের সমস্ত গায়ে তার মশলাটা ঢোকে, যাতে স্বাদটাও সুন্দর হয়। দেখুন আমি মাখাচ্ছি। হ্যাঁ, এটাকে ভালো করে মাখাতে হবে। যখন ভালো করে মাখানো আমার সুন্দর করে হয়ে যাবে তখন আমি এই চিকেনটার ভাজার জন্য ফ্রাই প্যান রেডি করব। চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, অল্প কিছুক্ষণ। সময় থাকলে বেশিক্ষণ রেখে দিলে আরও ভালো, সময় না থাকলে অল্প সময়ের ভিতর দিলেও সুন্দর একটা টেস্ট আসবে।
আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা গা থেকে ঝেড়ে ছেঁচা মশলাগুলো ঝেড়ে নিচ্ছি। তারপর আমি চিকেনটাকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। একে একে আমি দুইটা চিকেনই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। সুন্দরভাবে আমি একটার সাথে একটা যাতে লেগে না যায়, আমি সেভাবে করে আমি দিয়ে দিলাম। আর মশলাটাকে আমি এক সাইড করে রেখে দিলাম। চিকেনটা যাতে ভিতরে সিদ্ধ হয়, আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে আমি আবার চিকেনটাকে একটু উল্টে দিচ্ছি। দুটো চিকেনকেই আমি উল্টে দিয়ে দিলাম। চিকেনটাকে উল্টে দেওয়ার পরে দুটো চিকেন সুন্দরভাবে উল্টে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে চিকেনটা কি সুন্দরভাবে কালার আসছে। আবার উল্টে দিচ্ছি। যেহেতু বড় চিকেন, যাতে মশলাটা ভালো করে ভিতরে যায় সেজন্য উল্টে দিতে হবে। আর আমি যে বাটিতে মশলা, ছেঁচা মশলাটা ছিল, আমি ওটা আবার ইতিমধ্যে দিয়ে দিয়েছি এর ভিতরে। দিয়ে দেওয়ার পরে আমি আবার চিকেনটাকে সুন্দরভাবে ওর উপর বিছিয়ে দিয়েছি। আর ওই ছেঁচা মশলার যে পাত্রে আমি করেছিলাম, রেখে দিয়েছিলাম, আমি সেটার ভিতর কিছুটা পানি দিয়ে আমি পানিটা মশলার ভিতর দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে হয়ে গিয়েছে চিকেনটা, কালারটাও অসাধারণ এসেছে, খুবই সুন্দর। ঝাল চিকেনটা খুবই সুন্দর হয়েছে, ছেঁচা মশলার ঝাল চিকেন অসম্ভব সুন্দর হয়েছে। আমি এখন এটাকে পরিবেশন করছি। এই চিকেনটা যে কোনো ডিশের সাথে খেতে পারেন, খিচুড়ি, ভাত, রুটি। অসম্ভব মজার এই chicken. Thanks for watching my video.